রাতের আকাশে অর্ধেক চাঁদ ঝুলে আছে, তার আলো ছড়িয়ে পড়েছে বাগদাদের নিস্তব্ধ শহরের উপর। বাতাসে হালকা শীতলতা, আর চারপাশে নীরবতা। কেবল দূরের কোনো মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। সে রাতে হজরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমত তার মজলিসে বসেছিলেন। বালিশে হেলান দিয়ে, চোখে গভীর প্রশান্তি, ঠোঁটে হালকা জিকির, আল্লাহ আল্লাহ। তার চারপাশে কিছু মুরিদ বসে, যারা তার দৃষ্টির এক ঝলক দেখলেই সান্ত্বনা পেত। হঠাৎ দরজার বাইরে থেকে তীব্র কান্নার শব্দ ভেসে এল। দরজা খুলে এক মুরিদ প্রবেশ করল। মুখ ভেজা অশ্রুতে, কণ্ঠ কাঁপছে। চারপাশের সবার দৃষ্টি তার দিকে ঘুরে গেল। সে মাটিতে বসে পড়ল, আর্তনাদ করে বলল, হুজুর, আমার সর্বনাশ হয়ে গেল। আমার ইজ্জতের কন্যা ফাতেমা, সে হঠাৎ নিখোঁজ হয়ে গেছে। চারদিকে খুঁজেছি, প্রতিবেশীর কাছে, আত্মীয়দের কাছে, কেউ জানে না, কোনো খোঁজ নেই। আমি শেষ হয়ে গেছি হুজুর, আমার ঘর অন্ধকার হয়ে গেছে। কথাগুলো বলতে বলতে সে ভেঙে পড়ল, বুক চাপড়ে কাঁদতে লাগল। তার চোখে শুধু হাহাকার, হৃদয়ে আগুন। মজলিসে নীরবতা নেমে এল। সকলের কষ্ট অনুভব করল, কিন্তু সবার আশা এক জায়গায়, হজরত গাউসুল আজমের দিকে। আব্দুল কাদের জিলানী ধীরে চোখ বন্ধ করলেন। তার ঠোঁট নিয়ল, কেউ শুনতে পেল না কি পড়ছেন। মুহূর্তে যেন চারপাশের বাতাসও থেমে গেল। কিছুক্ষণ পর তিনি চোখ খুললেন, শান্ত কণ্ঠে বললেন, হে আল্লাহর বান্দা, কান্না থামাও। তোমার কন্যা তোমার কাছে ফিরবে, আর ফিরবে ইজ্জত সহ, সুস্থ ও নিরাপদ অবস্থায়। আল্লাহর রহমতে তাকে কেউ ছুঁতে পারবে না। মরিদের চোখ থেকে অবিশ্বাস আর ভয় দূর হয়ে গেল, যেন হঠাৎ আশা ফিরে এলো। সে কাপা হাতে মাটিতে মাথা ঠেকিয়ে বলল, হুজুর, আপনার এই কথা আমার হৃদয়ে আলো জ্বালাল। আমি জানি আল্লাহর প্রিয় খবর শুনে আমার মনটা খারাপ হয়ে গেল, কিন্তু হুজুর যা বলেছেন তার উপর বিশ্বাস রাখো। আল্লাহ নিশ্চয়ই সাহায্য করবেন আর তোমার মেয়েকে ফিরিয়ে দেবেন। আশপাশের মুরিদরা বিস্ময়ে তাকিয়ে রইল। তারা জানত হুজুর যা বলেন তা আল্লাহর ইলহামে হয়। মুরিদের বুকের আগুন ধীরে ধীরে ঠেসো হল। সেই রাতে আরেকটি অলৌকিক ঘটনার সূচনা হল। পরদিন ভোরবেলা বাগদাদের আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়েছে। সূর্যের প্রথম কিরণ মসজিদের মিনার ছুঁয়ে নিচে নামছে।
সেই সময় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমা তার খানকাহে বসে আছেন। গতরাতের কাঁদতে কাঁদতে আসা মুরিদটি আবারও তার সামনে উপস্থিত হল। তবে আজ তার চোখে একটুখানি ভরসার আভা আছে, কারণ সে মনে রেখেছে হুজুরের সেই প্রতিশ্রুতি, কন্যা জীবিত অবস্থায় ইজ্জতসহ ফিরে আসবে। গাউসুল আজম রহমা গভীর দৃষ্টিতে তার দিকে তাকালেন, যেন তার চোখ দিয়ে সরাসরি মুরিদের অন্তর দেখা যাচ্ছে। তারপর তিনি বললেন, তুমি ভীত হয় না, তবে তোমার পরীক্ষা বড় কঠিন হবে। তোমার সাহস থাকতে হবে, কারণ তোমাকে যেতে হবে এক ভয়ঙ্কর জঙ্গলে। মুরিদ ভয়ে কাঁপতে লাগল, কণ্ঠ কেঁপে বলল, হুজুর, আমি কি একা যাব? সেখানে তো জিন, শয়তান আর অজানা বিপদ। গাউসুল আজম রহমা শান্ত কণ্ঠে বললেন, সাহস রাখো, আল্লাহর নাম যার সঙ্গে থাকে তাকে কোনো দুনিয়ার শক্তি ছুঁতে পারে না। তুমি শুধু আমার নির্দেশ মতো চলবে। তারপর তিনি ধীরে ধীরে নির্দেশ দিলেন, এক, ও দ্বিতীয় বাড়ি অতিক্রম করবে। দ্বিতীয় বাড়ির সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বে। তোমার আঙ্গুল বন্ধ করবে। তখন চারপাশে যত ভয়ঙ্কর জিনই আসুক, তারা তোমাকে আক্রমণ করতে পারবে না। মুরিদ বিস্ময়ে তাকিয়ে রইল। তার বুকের ভেতর কাঁপন চলছিল, কিন্তু গাউসুল আজমের কণ্ঠ শুনে আবারও সাহস ফিরে এল। তিনি আবার বললেন, মনে রেখো, ভয় করো না, শুধু আল্লাহর উপর ভরসা রাখবে, আর আমার ইজাজত তোমার সঙ্গে আছে। মুরিদ দাঁড়িয়ে পড়ল, তার চোখে দৃঢ়তার আলো জ্বলল। সে হুজুরের পা ধরে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আপনার দোয়া আমার সঙ্গে থাকুক, আমি প্রাণ দিতেও রাজি, কিন্তু কন্যাকে ফিরিয়ে আনব। গাউসুল আজম রহমা তার মাথায় হাত রাখলেন। সেই হাতের স্পর্শে মরিদের শরীরে অদ্ভুত শক্তি প্রবাহিত হল। মনে হল সে একা নয়, পুরো আসমান জমিন তার সহায়ক। সেদিনই মুরিদ যাত্রা শুরু করল এক অজানা ভয়ঙ্কর জঙ্গলের পথে। জঙ্গলের ভেতর নেমে এসেছে ঘন অন্ধকার, চারদিকে বিশাল বৃক্ষ, তাদের শাখা প্রশাখা যেন আকাশ ছুঁয়ে দিয়েছে। বাতাসে অদ্ভুত গন্ধ, কাকের ডাক আর অজানা প্রাণীর শব্দে পরিবেশ আরও ভয়ানক হয়ে উঠল। মুরিদ ধীরে ধীরে পা ফেলছে, তার ঠোঁটে কেবল একটিই জিকির, আল্লাহ, আল্লাহ। হৃদয়ে ভয় আছে, কিন্তু গাউসুল আজম রহমার দোয়া তার বুকের ভেতর আগুনের মতো সাহস জ্বালিয়ে রেখেছে। প্রথমবারই অতিক্রম করল, কিছু ঘটল না। দ্বিতীয়বারই অতিক্রম করল, বাতাস হঠাৎ থমকে গেল, শীতল স্রোত বয়ে গেল তার শরীরের ভেতর দিয়ে। অবশেষে সে তৃতীয় বাড়ির সামনে এসে দাঁড়াল। নির্দেশ মতো সূরা ফাতিহা পড়ল, তারপর আঙুল বন্ধ করে রাখল। এমন সময় হঠাৎ চারদিক থেকে গর্জন উঠল। শত শত জিন তার চারপাশে জড়ো হল। কেউ আগুন ছুড়ছে, কেউ কুৎসিত চেহারা বানিয়ে ভয় দেখাচ্ছে।
তাদের চোখে আগুনের লেলিহান শিখা, দাঁতে রক্তের দাগ। তারা একসাথে চিৎকার করল, হে মানব সন্তান, কে তোমাকে আমাদের জগতে এনেছে? সাহস হল কেমন করে? মরিদের শরীর কেঁপে উঠল, কিন্তু সে মনে করল হুজুরের কথা, ভয় করো না। সে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। তার আঙুল বন্ধ আর কণ্ঠে জিকির। জিনেরা আক্রমণ করতে এল, কিন্তু আশ্চর্য, তারা এক ইঞ্চিও কাছে আসতে পারল না। মনে হল অদৃশ্য কোনো প্রাচীর মরিদের চারপাশে দাঁড়িয়ে আছে। জিনেরা গর্জন করতে করতে পিছিয়ে গেল। তখনই আকাশ কেঁপে উঠল অশ্বরাহনের শব্দে। দূর থেকে এক বিশাল কালো ঘোড়ায় চড়ে এগিয়ে এল শাহিন শাহ জিন। তার শরীর আগুনের মতো জ্বলছে, চোখে অদ্ভুত দীপ্তি, মাথায় মুকুট, হাতে বিশাল তলোয়ার। চারপাশের সব জিন তাকে সালাম দিল। সে ঘোড়ার লাগাম টেনে মরিদের সামনে থামল। গম্ভীর কণ্ঠে বলল, মানব সন্তান, কে তুমি? কেন এসেছ আমার রাজ্যে? মরিদ কাঁপা গলায় সব খুলে বলল। তারপর শেষ বাক্যে বলল, আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমার মুরিদ। আমি তার ইজাজতে এসেছি। এ কথা শোনা মাত্রই শাহেনশাহ জিনের শরীর কেঁপে উঠল। তার চোখের দীপ্তি ভয়ে ম্লান হল। সে ঘোড়া থেকে নেমে এলো, মাথা নিচু করে বলল, গাউসুল আজমের নাম নিয়েছ, তাহলে তুমি আমাদের জন্য সম্মানিত। তার মরিদের কষ্ট আমরা সহ্য করতে পারি না। চারপাশের জিনেরা স্তব্ধ হয়ে গেল। কেউ সাহস করল না নড়তে। শাহিনশাহ জিনের চোখে ভয় আর শ্রদ্ধার মিশ্র আভা। তিনি হাত উঁচু করে চিৎকার করলেন, হে আমার সৈন্যবাহিনী, সমুদ্রের তলদেশ, মরুভূমির বালু, পাহাড়ের গুহা, আকাশের কোণ, দুনিয়ার যেখানেই হোক, এই মানবকন্যাকে খুঁজে আনো। সে গাউসুল আজমের মরিদের কন্যা। তার সম্মান রক্তের চেয়েও পবিত্র। মুহূর্তেই হাজারো জিন চারদিকে ছড়িয়ে পড়ল। কারোর চোখে আগুনের শিখা, কারোর ডানা ছিঁড়ে আকাশের অন্ধকার চিরে দিল। জঙ্গল কেঁপে উঠল তাদের গর্জনে। মরিদ স্থির দাঁড়িয়ে রইল। তার ঠোঁট শুকিয়ে গেছে, কিন্তু বুক ভরা আশায় সে গাউসুল আজমের নাম জিকির করছিল। কিছুক্ষণ পর বজ্রের মতো শব্দ তুলে জিনেরা ফিরে এল। তাদের হাতে বাঁধা এক অপরাধী জিন, যার চোখ লালচে, মুখে কুৎসিত হাসি। আর তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে ফাতেমা, মরিদের কন্যা। মেয়েটি কাঁপছে, তবে শরীরে কোনো আঁচড় নেই। চোখে ভয়ের ছাপ থাকলেও ইজ্জত অক্ষত।
মরিদের বুক ভরে উঠল কান্নায়। সে ছুটে গিয়ে কন্যাকে বুকে জড়িয়ে ধরল। হে আল্লাহ, আপনার রহবত অশেষ। হুজুরের দোয়ার বরকত না হলে আমি আজ চিরদিনের জন্য কন্যাকে হারাতাম।
শাহেনশাহ জিন গম্ভীর কণ্ঠে বলল, এই অপরাধী আমাদের সমাজের কলঙ্ক। সে সৌন্দর্যে মোহিত হয়ে গাউসুল আজমের মরিদের কন্যাকে চুরি করেছিল। আজ তার বিচার হবে। সে ইশারা করতেই জল্লাদ জিন এগিয়ে গেল, হাতে বিশাল কুঠার। অপরাধী জিন ভয়ে কাঁদতে লাগল, আমাকে মাফ করুন, আমি আর কখনো এমন করব না। কিন্তু শাহেনশাহ জিনের কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, গাউসুল আজমের মরিদের ইজ্জত নিয়ে খেলা, এর কোনো ক্ষমা নেই।
এক ইশারায় জল্লাদ কুঠার চালাল। মুহূর্তে অপরাধী জিনের শরীর ছিন্ন ভিন্ন হয়ে ছাই হয়ে গেল। পুরো জঙ্গল কেঁপে উঠল সেই দৃশ্যে। মরিদ কন্যাকে আঁকড়ে ধরে অঝরে কাঁদতে লাগল। শাহেনশাহ জিন তার দিকে তাকিয়ে বলল, যাও হে মানব, তোমার কন্যা ইজ্জত সহ ফিরে এসেছে। গাউসুল আজমের কাছে আমার সালাম পৌঁছে দিও। তার নাম শুনলেই আমাদের হৃদয় কেঁপে আসে।
মারিদ মাথা নিচু করে সালাম দিল। তার চোখে অশ্রু, কিন্তু সেই অশ্রু দুঃখের নয়, কৃতজ্ঞতার, শান্তির আর ঈমানের অশ্রু।
বাগদাদের আকাশে সন্ধ্যার রং ঢেকে গেছে। খানকাহের ভেতরে মোমবাতির আলোয় আলোকিত মজলিস। চারপাশে মুরিদরা বসে, কেউ কোরআন তিলাবাত করছে, কেউ জিকির করছে। ঠিক সেই সময়ে তিন যুবক গাউসুল আজমের দরবারের দিকে যাত্রা শুরু করল। প্রত্যেকের বুক ভরা আলাদা উদ্দেশ্য। একজন দোয়া চাইছিল রিজিকের প্রশস্তির জন্য, আরেকজন চাইছিল দুনিয়ার কষ্ট থেকে মুক্তি, কিন্তু তৃতীয় জনের অন্তর অন্ধকারে ঢাকা ছিল। সে নিজের ঈমান হারিয়ে কুফরে ঢুকে গিয়েছিল, তবুও বাহ্যিকভাবে সাধু সেজে হাজির হতে চাইছিল।
যাত্রার পথে তারা নিজেদের উদ্দেশ্য নিয়ে আলোচনা করছিল। দুইজনের চোখে আশা, কিন্তু তৃতীয়জন রহস্যময়ভাবে নীরব। অবশেষে তারা দরবারে পৌঁছাল। গাউসুল আজম রাজিয়াল্লাহ তখন গভীর ধ্যানে বসে আছেন। তার দৃষ্টি তিন যুবকের আগমন দেখেই বদলে গেল। মনে হল তিনি তাদের হৃদয়ের গোপন কথাগুলো পড়ে ফেলেছেন। প্রথম যুবক এগিয়ে এসে সালাম দিল। হুজুর মৃদু হেসে বললেন,
তুমি রিজিকের প্রশস্তি চাও, আল্লাহর নামে ওয়াদা করো তুমি হালাল পথে উপার্জন করবে, তাহলে দরজা খুলে যাবে। যুবক বিস্মিত হল। সে তো কাউকে বলেনি, কিন্তু হুজুর তার অন্তরের কথা জেনে গেছেন।
দ্বিতীয় যুবক এগিয়ে এল। তার চোখে অশ্রু, বুক ভরা কষ্ট। গাউসুল আজম তার কাঁধে হাত রেখে বললেন, তুমি মুক্তি চাইছ দুনিয়ার কষ্ট থেকে, ধৈর্য ধরো, আল্লাহ শীঘ্রই তোমার কষ্ট দূর করবেন। যুবক ভিজে গেল কৃতজ্ঞতার অশ্রুতে। এবার তৃতীয় যুবক সামনে এল। তার চেহারায় মিথ্যা ভক্তির ছাপ। গাউসুল আজম তাকে গভীর দৃষ্টিতে দেখলেন। তারপর কণ্ঠ কঠিন করে বললেন, তুমি কেন এসেছ? তোমার অন্তরে কুফরের কালো দাগ আছে। আল্লাহর পথে ফিরো, নইলে ধ্বংস অবশ্যম্ভাবী। চারপাশে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। যুবক প্রথমে অস্বীকার করতে চাইল, কিন্তু গাউসুল আজমের দৃষ্টি বজ্রপাতের মতো তার অন্তর ভেদ করল। সত্য প্রকাশ পেল। সে লজ্জায় কাঁদতে লাগল। হুজুর, আমার হৃদয় অন্ধকারে ডুবে গিয়েছিল। আমি সত্য লুকাতে চেয়েছিলাম। আমাকে মাফ করুন, আমাকে তওবার পথ দেখান। গাউসুল আজম কোমল কণ্ঠে বললেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তওবা করো, আর কখনো সত্যকে লুকাবে না। মজলিসে উপস্থিত সবাই কেঁদে ফেলল। তারা বুঝল, আল্লাহর অলির সামনে কোনো কিছুই লুকা যায় না।
বাগদাদের রাতে চাঁদ আংশিক ঢাকা, খানকাহের চারপাশে নিস্তব্ধতা। কিন্তু এই শান্তির মধ্যে লুকিয়ে আছে ষড়যন্ত্র। কিছু মানুষ যারা হজরত গাউসুল আজমের রহমানের নাম শুনলেই অভিমান পেত, আজ নতুন পরিকল্পনা করেছিল। তারা চেয়েছিল হুজুরকে অসম্মানিত করা। তাদের পরিকল্পনা ছিল একজন জীবিত মানুষকে মৃত সাজানো, তারপর জানাজা পড়ানো, যেন সবাই বিশ্বাস করে গাউসুল আজমের শক্তি মিথ্যা। রাতের অন্ধকারে তারা ধীরে ধীরে কাজ শুরু করল। মানুষটিকে কাপড় দিয়ে ঢেকে, কফন দিয়ে মুড়িয়ে মৃতের মতো সাজাল।
কিন্তু খানকাহতে যখন হুজুর জানাজা পড়াতে বসলেন, তখন অদ্ভুত ঘটল। হুজুর ধীর কণ্ঠে কোরআন তিলাওয়াত শুরু করলেন। তার চোখ বন্ধ, তবে মন সমুদ্রের মতো গভীর। যতটা জোরে শত্রুরা চেষ্টা করল, তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেল। যখন হুজুর কফন সরালেন, চমকপ্রদ দৃশ্য। লোকটি সত্যিই মৃত। সবাই অবাক হয়ে গেল। কেউ বিশ্বাস করতে পারল না।
গাউসুল আজম রহমান শান্ত কণ্ঠে বললেন, যারা আল্লাহর অলিদের অবমাননা করে তাদের অবস্থা এমনই হয়। সত্যের বিপক্ষে ষড়যন্ত্র করা বিপদ ডেকে আনে। শত্রুরা দম বন্ধ হয়ে গেল। তারা বুঝতে পারল, কেউ যদি আল্লাহর প্রিয় বান্দার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার নিজেকে ক্ষতির মুখে ফেলে। মুরিদরা আশ্চর্য হয়ে তাকিয়ে রইল। তারা আবারও শিখল, আল্লাহর অলির সামনে কোনো জিনিসই লুকানো যায় না।
সেই রাতেই খানকাহে আরও শক্তি, বিশ্বাস আর ভক্তি বেড়ে গেল। সবাই বুঝল, গাউসুল আজমের নাম শুনলেই অদৃশ্য শক্তি কাজ করে।
দিল্লির রাস্তাঘাটে সকালে হালকা কুয়াশা, দোকানপাটে ভিড় আর বাজারের সরগরমে মানুষের হাঁটাহাঁটি। এক বৃদ্ধা মহিলা হাতে রশি নিয়ে বাজারে বেরিয়েছিলেন। তার পেছনে বয়সের ছাপ, চোখে অনড় বিশ্বাস। সে রশি বুনে বিক্রি করত। প্রতিদিন যা আয় হতো, সেই অর্থ দিয়ে আটা কিনে দরবেশদের জন্য রান্না করত। বৃদ্ধা বিশ্বাস করত, আল্লাহর অলিদের সেবা করলে জান্নাত পাওয়া যায়। একদিন হঠাৎ বাজারে তার রশি বিক্রি হল না। সে কষ্টে পড়ে, কিন্তু নিজের বিশ্বাসে ভরা হৃদয় দিয়ে সে ছোট্ট দোয়া করল,
হে আল্লাহ, আমার ছোট্ট চেষ্টা তুমি কবুল করো। আমার রান্না যেন সবাইকে তৃপ্তি দেয়। অচিরেই ঘটল অলৌকিক ঘটনা। তার আটা দিয়ে রান্না করা খাবার হঠাৎ অনেকের জন্য যথেষ্ট হয়ে গেল। বাড়তি খাবার তৈরি হল অদৃশ্যভাবে, যেন স্বয়ং আল্লাহ সাহায্য করেছেন। সেই সময় এক ফকির এসে গরম আটা চাইল। বৃদ্ধা বিনয়ী কণ্ঠে বললেন,
এই খাও হে ফকির। তখন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমান উপস্থিত ছিলেন। তিনি ধৈর্য ধরে বৃদ্ধার হাত থেকে ফকিরকে খাবার খাওয়ালেন। পরবর্তীতে জানা গেল, সেই ফকির ছিলেন হজরত বাবা ফরিদ, যিনি সেই মুহূর্তে বৃদ্ধার বিশ্বাস আর ধৈর্য পরীক্ষা করছিলেন। এই ঘটনার মাধ্যমে হুজুর নিজের ছাত্রদের দেখালেন যে আল্লাহর অলিদের সাথে সেবা করে তার জন্য কোনো কিছু অসম্ভব নয়। বৃদ্ধা মহিলা তখন খুশি আর ধন্য, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল, আল্লাহর বান্দাদের সেবা করলে আশীর্বাদ আসে, আর ধৈর্য আর বিশ্বাসই সত্যিকারের শক্তি।
গল্পের শেষ দৃষ্টান্ত আমাদের শেখায়, আল্লাহর প্রিয় অলির দোয়া আর ইজাজতের মাধ্যমে অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটে। যারা তাদের অবমাননা করে তাদের সবসময় ক্ষতি হয়, আর যারা তাদের সেবা করে, ধৈর্য ধরে ভক্তি দেখায়, তারা জান্নাতের পথ প্রাপ্ত হয়। এই কাহিনী শুধুই অলৌকিক ঘটনার গল্প নয়, বরং একটি শক্তিশালী শিক্ষা। ভক্তি, ধৈর্য, সত্যবাদিতা এবং আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি শ্রদ্ধা আর বিশ্বাসের মাধ্যমে জীবনে নিরাপত্তা, বরকত আর আশীর্বাদ আসে। যারা এই শিক্ষা গ্রহণ করে তারা কেবল আধ্যাত্মিক শক্তি অর্জন করে না, বরং দুনিয়ার বিপদ আর চ্যালেঞ্জও সহজে অতিক্রম করতে পারে। এভাবেই আব্দুল কাদের জিলানী রহমান আর নিজামুদ্দিন আউলিয়ার রহমানের কাহিনী শেষ হয়, আলোর পথে ঈমানের শক্তি আর অলৌকিক আশীর্বাদের সঙ্গে।